সো হ্যালো এভরিওয়ান, আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো psc clerkship যে গত পরীক্ষা হলো ষোলো তারিখ থেকে, সে psc ক্লার্কশিপে আপনাদের কী হয়েছে, এটা সিজন টু মানে সেকেন্ড শিফটের কোশ্চেন এটা। তো এখানে একটা বড় কোশ্চেন ভুল হয়েছিল, বড়ই মিস্টেক। সেটা কেন জানি না এত বড় মিস্টেক হয়ে যাচ্ছে, কারণ একটা অ্যাসপিরেন্ট পড়াশোনা করে, এবার যেখানে বাংলা মিডিয়ামে একটা কোশ্চেন, ইংরেজি মিডিয়ামে আর একটা। তো চলুন ভিডিওটা দেখা যাক। তো এর জন্য অনেকে কেস করেছে এবং অনেকে অবজেকশন করছে, অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো ভাবছে যে হতাশা ভুগছে যে কী হবে। তো সব কিছু আজকে ভিডিওতে আলোচনা করা হবে এবং কোশ্চেনটাকে সেটাও জানা যাবে। তো ষোলো তারিখে যে exam টা হয়েছিল সেকেন্ড শিফট, অর্থাৎ আড়াইটা থেকে যে exam টা শুরু ছিল, সেখানে ম্যাথের একটা কোশ্চেন, এটা আমার হলো বুকলেট সিরিজ নম্বর এ, সেখানে এ সিরিজ নম্বরের চুয়ান্ন নম্বরের কোশ্চেন। তো চুয়ান্ন নম্বর ফিফটি ফোর কোশ্চেনটা দেখা যাক। দেখুন এটা এখানে যদি দেখতে পাই আমরা, সেটা হলো যে একটা ট্রেন বাংলা মিডিয়ামে কী বলছে দেখুন, আটটায় শুরু করেছিল বারোটায় পৌঁছেছিল, এবং অন্য একটা ট্রেন সাতটায় শুরু করেছিল বারোটায় পৌঁছেছিল। আর ইংলিশ মিডিয়ামে কী বলছে, আটটায় শুরু করেছিল বারোটায় পৌঁছেছিল, মানে ফার্স্ট পার্টটা ঠিক আছে। পরেরটা কী বলছে, এখানে দেখুন কী বলছিল, সাতটা থেকে বারোটা বাংলা মিডিয়ামে, এখানে বলছে নটা থেকে বারোটা, তাহলে এখানে হলো মিস্টেক। এবার এত বড় মিস্টেক কী করে হয় একটা কোশ্চেন, আমরা যেখানে এক বছর দুই বছর থেকে প্রিপারেশান নিচ্ছি, সেখানে একটা কোশ্চেন বানানোর পর সেটা দুই থেকে তিনবার রিভিশন কেন দেয় না, বা কাদেরকে দিয়ে কোশ্চেন করাচ্ছে বা কাদেরকে দিয়ে ক্রস ভেরিফিকেশন করাচ্ছে, সেটা ওনারাই জানে। বর্তমানে শিক্ষা ব্যবস্থা ও বর্তমানের যে দুর্নীতি, একে তার উপর দিয়ে দুর্নীতি, এদিকে আবার শিক্ষা ব্যবস্থার এই অবস্থা, তারপর দিয়ে আবার কোর্স পরীক্ষা নেই, তারপর দিয়ে আবার এরকম ভুলভাল কোশ্চেন, কীভাবে কীভাবে সিস্টেম হচ্ছে এটা, মানে পুরো কারাপ্টেড লোকে ভরা। যোগ্য জায়গায় যোগ্য লোক না থাকলে বন্ধুরা এরকমই হবে। তো আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করবেন, আপনি এই ব্যাপারটা নিয়ে কী বলতে চান, আপনার কি ভাবনা চিন্তা, এটা কীভাবে চেঞ্জ করা যাবে, এটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা যারা জানে না তাদেরকে শেয়ার করবেন কোশ্চেনটা নিয়ে। এর চলুন একটু ডিসকাস করা যায় কোনটা ঠিক। তো বাংলা মিডিয়ামে কোশ্চেনটা যদি করা যায় তো কোনো একটা আনসারই আসবে না, অন্য একটা আনসার আসবে। আর ইংরেজি মিডিয়ামেরটা করে দেখা যাক কী হয়। দেখুন একটা ট্রেন বলেছে আটটায় শুরু করেছিল বারোটায় পৌঁছেছে, মানে ওর জার্নি টাইম চার ঘন্টা। আর আসার সময়তে এর নটা থেকে বারোটা, মানে জার্নি টাইম তিন ঘন্টা। তাহলে ওর স্পিড কিন্তু ফোর কিমি পার আওয়ার। কেন? কারণ টোটাল ডিস্টেন্স ধরে নিলাম বারো কিমি, এটা ধরে নিলাম, অঙ্কগুলো এইভাবে করতে হয়। আর এর স্পিড ধরে নিলাম তাহলে তিন কিমি পার ঘন্টা।
এবার দেখুন এটা ছেড়েছে আটটাতে, এটা ছেড়েছে নটাতে, তাহলে এটা এক ঘন্টা যাবে তিন কিমি, তিন কিমি চলে গেল। টোটাল ডিস্টেন্স ছিল বারো কিমি, তাহলে আর থাকছে কত কিমি, নয় কিমি। এই নয় কিমি যে ডিস্টেন্সটা আছে সেটা এই দুটো স্পিডে যোগ হবে। এর স্পিড কত চার, এর স্পিড কত তিন, তাহলে সাত দিয়ে ভাগ। তাহলে এখানে এক ঘন্টা তিন কিমিতে এক ঘন্টা লাগছে, মানে ঘন্টাটা ওপরে লিখে আমি, তাহলে এক ঘন্টা লাগছে প্লাস এখানে দেখুন নয়ের সাত মানে এক পূর্ণ দুইয়ের সাত লেখা যায় এটাকে। তাহলে নয়ের সাতকে যদি আমি এক পূর্ণ দুইয়ের সাত লিখি, তার মানে এখানে এক ঘন্টা এক্সট্রা লাগছে, তাহলে এক ঘন্টা এক্সট্রা থাকছে দুইয়ের সাত। এটাকে যদি ষাট দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, উপরে হচ্ছে একশো কুড়ি বাই সাত, তাহলে আমাদের হচ্ছে একশো কুড়ি বাই সাত। এটাকে যদি আমরা ভগ্নাংশ করি সাত সতেরো একশো উনিশ, মানে সতেরো পূর্ণ একের সতেরো, তাহলে এটা হবে আমাদের আনসার। সেটা হলো তাহলে দুই ঘন্টা যোগ হবে প্লাস সতেরো পূর্ণ একের সতেরো, মানে নটাতে এই আটটায় শুরু হয়েছিল, তার সাথে দুই ঘন্টা যোগ মানে দশটা, আর সতেরো পূর্ণ একের সতেরো মিনিট, মানে উত্তর হবে আমাদের সি। তাহলে ইংরেজি মিডিয়ামটা একদম সঠিক আছে, কিন্তু এই তার মানে এসে যদি এখন বলে যে যদি দুটো কোশ্চেন দুটো দুই রকম থাকে তাহলে ইংরেজিটাকে প্রাধান্য দেওয়া হবে, এটা কিন্তু উচিত না, কারণ আমরা অনেকে বাংলা থেকেই পড়ি, তাই বাংলাকেও প্রাধান্য দেওয়া উচিত। এমন কোনোটাই হতে পারে না যে যদি দুটো ভুল থাকে তো ইংরেজিকে প্রাধান্য দেওয়া হবে। তো এর জন্য আপনার মতামতটা জানাবেন, এবং আমি যে চারটে শিফট হয়েছিল চারটে শিফটেরই অঙ্কটা আমি পুরোটাই আনসার নিয়ে আসবো, সলিউশন করে দেখাবো, সেজন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।